আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা। নবীজি মদিনার এলেমের শহর, সেই শহরের দরজা আবু বকর নয়, ওমর নয়, ওসমান নয়, সেই শহরের দরজা হলো মাওলা আলী। ঠিক কিনা বলেন? আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা। খুব মনোযোগ, গভীর মনোযোগ। মোল্লা মালেকাল মউত আজরাইল যেদিন সামনে আইব ওই দিন বুঝবি কয় মাসে বছর। বিচার হবে কর্ম অনুসার বাদী মন আমার, নির্দোষে মোর পরোয়ার দিগার। এসকে নোরে মাতোয়ার প্রেম বিলাইতে বাড়ল জ্বালা, আপন নূর হইতে তিনি করলেন সমাচার। বাদী মন আমার, বিচার হবে কর্ম অনুসার। আমার দোষে আমি দোষী, তাই তো গলায় লাগছে ফাঁসি। নির্দোষী মোর পড়ুয়ার দিগার, বাদী মন আমার, বিচার হবে কর্ম অনুসার। ঠিক কিনা বলেন? সাজদায় পড়ে কাঁদতেছে, তিন দিন তিন রাত্র চলে। ইসলাম জগতের প্রথম সাহাবী খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক দৌড়িয়ে মসজিদে যায়। বেলাল আজান দে, আবু বকর দৌড়িয়ে মসজিদে যায়। যাইয়া দেখে নবীজি মেম্বরে বসা, মসজিদটা আলোকিত। বলুন না সুবহানাল্লাহ। কিন্তু তিন দিন তিন রাত্র চলে যাচ্ছে, নবীজি মিম্বরে নাই, মদিনার মসজিদে নাই। মসজিদের ভিতরটা ঝাপসা ঝাপসা ভাব দেখা যায়, অন্ধকার দেখা যায়। একদিন ডাক ডাকো, আলী রে, আলী রে, নবী মদিনার মসজিদে যায় নাই, তিন দিন পর্যন্ত মসজিদটা অন্ধকার দেখা যায়। নবী গেল কই, রসুল গেল কই? গভীর রজনীতে দুইজনে হাঁটতেছে, হাঁটতে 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 গেছে কারবালার মাঠে। কেন আওলাদে রাসূল ইমাম হাসান ইমাম হুসাইন সহ বাহাত্তর জন কেন শহীদ হয়? খুব মনোযোগ, ও মুসলমান মনোযোগ। দুইজনে বাকির হইয়া যায় দেখে একটা মেষ রাখাল কি যেন ভাবতেছে, কি যেন বসে বসে ভাবতেছে, কি যেন চিন্তা করতেছে। জিজ্ঞেস করলো, ভাই তুমি কি করো এখানে? আমি মেষ চড়াই, আমি বকরি চড়াই, মেষ চড়াই, মেষের ঘাস খাওয়াই, বকরির ঘাস খাওয়াই। ভাবতেছে কে? ভাবতেছে মালিকের গোলামি করি, কিন্তু উঠবেড়া বকরি মেষগুলি আজ তিন দিন পর্যন্ত ঘাসের মধ্যে মুখ দেয় নাই, নদীর পানিতে মুখ লাগায় নাই, এমনকি আমার তিন দিন চলতেছে চোখে কোনো ঘুম আসে নাই, প্রস্রাব পায়খানার ব্যাখ্যায় নাই।
চোখে ঘুম আসে নাই, প্রস্রাব পায়খানার ব্যাগ হয় নাই, আবার মুখ দিয়ে থুতু আসে নাই। কারণটা কি কে যেন আমি বলতে বুঝতে পারি না। একটা মানুষ এই পর্বতের মধ্যে তিন দিন যাবৎ সাজদার মধ্যে পড়ে কাঁদতেছে। ওই মানুষটা যেদিন থেকে কান্দা বন্ধ শুরু করে দিছে, ওই দিন থেকে উঠ বেড়া বকরি খানা পানি ছেড়ে দিছে। আমার চোখের ঘুম হারাম হয়ে গেছে, প্রস্রাব পায়খানা বন্ধ হয়ে গেছে। তোমার নাম কি? আমি সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। আমি ইসলাম জগতের চতুর্থ সাহাবী শেরে খোদা মাওলা আলী, নবী নন্দিনী মা ফাতেমার স্বামী, হাসাইন হুসাইনের বাবা আবু বকর আলী রে। কত মানুষ জীবনে দেখছি, এত সুন্দর মানুষ আমার জীবনে কোনোদিন দেখিনি। কত মানুষ আমার জীবনে দেখেছি, এত সুন্দর মানুষ আমার জীবনে কোনোদিন দেখিনি। সিদ্দিক আকবর ডাক ডাক আলী রে, মন বলতেছে তিনি হবে দোজাহান। দৌড়িয়ে গেলেন, সালাম দিয়ে কো নবী গো, নবী গো, আমি আবু বকর এসেছি। মদিনার মিনারে বেলাল আজান দেয়। বেলাল যখন আজান দিত আমি দৌড়িয়ে মসজিদে আইতাম। আয়সা দেখতাম মসজিদ ভিতরটা, মসজিদের ভিতরটা আলোকিত। আজকে তিন দিন চলে গো আজান হয়, একামত হয়, আপনি নবীকে পাই নাই। মদিনার মসজিদের ভিতরটা অন্ধকার অন্ধকার বাপ, কেন গো আমাদেরকে ছেড়ে এই পর্বতের মধ্যে সাজদায় পড়ে কাঁদতেছেন? আমি আবু বকর এসেছি, একবার সের মোবারকটা উত্তোলন করে আমার দিকে তাকান। নবী গো দোহাই লাগে, আপনি এক নজর আমার দিকে তাকান। নবী কথা কয় না, সের মোবারক তুলে না। সিদ্দিক আকবর ডাক ডাক, নবী গো, নবী গো, নবী গো, বুঝতে পেরেছি আপনি নিজের জন্য কাঁদেন নাই, উম্মতের জন্য কাঁদতেছেন। আমি আবু বকরের জীবনের যত্নে কামাইছি, আপনার উম্মতের মায়া কুরবানি দিছি। দরুদ সালাম জানাই দরুদ আপনার এ নবী গো। কন্যা কন্যা দরুদ সালাম জানাই সালাম।
আপনার এ নবী গো। কি দন আছে আমার কাছে, কি দিব আপনার নবী, কি দিব আপনারে নবী গো। আও তুমি দয়া না করিলে, তুমি কন্যা কন্যা তুমি দয়া কে করিবে মোরে নবী গো। আও তুমি তো দারি বন্ধু, নবী পার করে দাও বাবা সিন্ধু। আও তুমি তো দারি বন্ধু, নবী পার করে দাও বাবা সিন্ধু। আও পেলাই কাউসারের পানি, পেলায় কাউসারের পানি ময়দান এ নবী গো। হায় হায় দরদ সালাম জানাই, সালাম লাম জানাই আপনার এ নবী গো। আও তোমার পা এবার আসে, নবী ঘুরতেছি পা গলের বেশায়। আও তোমার পা এ নবী ঘুরতেছি পা গলের বেশায়। আও দেওয়ানা হো ইয়া আসলাম আজকের মাহফিলে, নবী পাগল হো ইয়া আসলাম আজকের মা এ নবী গো। আও দেওয়ানা হো ইয়া আসলাম কারবালার মাহফিলে, আও পাগল হো ইয়া আসলাম কারবালার মা এ নবী গো। হায় হায় দরদ সালাম জানাই, সালাম আপনার নবী গো। আও তোমার পায়ে বারাস নবী ঘুরতেছি বা গলের বেশায়। আও দেওয়ানা হো ইয়া গেলাম রেজবের দরবারে, আয় খাই পাগল হো ইয়া গেলাম রেজবের দরবারে নবী গো।
হায় হায় দরদ সালাম জানাই, সালাতু সালাম জানাই আপনার নবী গো। বন্ধুরে, সিদ্দিক আকবর কাঁদতেছে আর বলতেছে, নবী গো, নবী গো, আমি সিদ্দিক আকবরের জীবনে যা কামাইছি আপনার উম্মতের উম্মতের গুনাহ মাফের জন্য আমি দান করেছি। আর কান্দেন না, আপনি সের মোবারকটা উত্তোলন করুন, আমার দিকে তাকান। নবী ভালো মন্দ কোনো কিছু কয় না, শুধু উম্মাতি উম্মাতি বলে কাঁদতেছে। এখনো তিনি কাঁদতেছে মদিনার রোজা মুবারকে, এখনো তিনি কাঁদতেছে। বন্ধুরে, নবী চিন্না যায় কবরে। আলী ডাক না কো, নবী গো, নবী গো, সাহাবীদের মধ্যে আমার মতো গরিব সাহাবী কেউ ছিল না। তিন দিন পাঁচ দিন সাত দিন চুলার মধ্যে আগুন জ্বলত না। তিন দিন পাঁচ দিন সাত দিন না খাইয়া কাটাইছি। নবী গো, হাসাইন হুসাইন আপনার দিকে চাইলে খিদা নিবারণ হয়ে যেত। আজ তিন দিন চলতেছে, গলা কাটা মুরগের মতন ছটফট করতেছে। একটু লক্ষ্য করুন, নবী কথা কয় না। ফাতেমাকে বুঝতে পেরেছি আপনি আপনার উম্মতের জন্য কাঁদতেছেন। আমি ফাতেমার জীবনে যা কামাইছি আপনার উম্মতকে দিয়ে দিছি। বলুন না সুবহানাল্লাহ। এখন নবী কোনো কথা কয় না, রাও করে না। ডাক ডাক আল্লাহ তুমি কই কই? আসমান কান্দে, জমিন কান্দে, পাহাড় কান্দে, পর্বত কান্দে, সাগর কান্দে, নদী কান্দে, পশু পাখি কান্দে গো, আমার আব্বুরে আর কত কাঁদাইবা? আল্লাহ তুমি কও না তোমার বন্ধুরে আমার বাড়িতে যাইতো। নবী কথা কয় না, রাও করে না। ফাতেমা ডাক ডাকো, বুঝতে পেরেছি কেন কাঁদতেছে। আমি আমার দুটি সন্তান নবীর উম্মতের জন্য কুরবানি দিছি। বলুন না ইয়া রাসূল। নবী সের মোবারক ছেড়ে দিলেন, সাজদা মোবারক ছেড়ে দিলেন। ডাক ডাকো ফাতেমা, তুই করলি কি? আমার দুই ভাইকে আমার উম্মতের মায়া দিয়ে দিলি। আল্লাহকে দোস্ত যা চেয়েছি তা পেয়েছি, আর কাঁদতে হবে না। আপনি ফাতেমাকে নিয়ে আবু বকর আলীকে নিয়ে বাড়িতে চলে যান। নবীজি এসেছে, হাসাইন দৌড়িয়ে গেছে, হুসাইন দৌড়িয়ে গেছে, দুই ভাই দুই পাশে দাঁড়াইছে। এক বাইরে এক বাইরে গলার মধ্যে চুমা দিছে, আরেক বাইরে দুইটা ঠোঁটের মধ্যে চুমা দিছে।
হাসাইন ডাক ডাক মা, তোমার আব্বার বিচার বেশি ভালো না, আমরা দুই ভাইকে দুই নিয়তে সম্মান করেছে, একজনকে গলার মধ্যে চুমা দিছে, আর একজনকে দুইটা ঠোঁটের মধ্যে চুমা দিছে। তোমার আব্বার বিচার বেশি ভালো না। ফাতেমা ডাক ডাক, বিষয় কি? মা ফাতেমা কো, এই এই রহস্য এই বেদ যদি তোমারে কইতে চায় নবী একো, এ বেদ যদি তোমারে কইতে চায়। হাসাইন কইছে আমার বিচার ভালো না। ফাতেমা কো আমার আব্বার মতো বিচারপতি পৃথিবীতে আর কেউ আসবে না। কইল কি? নবী কো শুনো, কথার বেদ কইলে তোমার চোখের পানি রাখতে পারবে না। আমার উম্মতের মধ্যে একদল আমার ভাই হাসাইনকে খিরাচরণ বিষ খাওয়াইয়া বিদায় করবে। এই বিষটা যেই জায়গা লাগবে ওই জায়গাটা পয়সা যাবে। আমি দুইটা ঠোঁটের মধ্যে চুমু দিছি এই কারণে হায় খায় বিশ্বের হীরাচূর্ণ বিষ খাওয়াইবে, আমার ভাইয়ের মুখের কোনো ক্ষতি হবে না। আমার ভাইয়ের গলার হুসাইনের গলার মধ্যে চুমা দিয়েছি, হীরার সরে দিয়া শিরোচ্ছেদ করবে, শহীদ করবে। আমি চুমা দিছি এই কারণে হীরার সরে দেয়া হুসাইবে কিয়ামত পর্যন্ত গলা কাটবে না। এবার নবী ডাক ডাক, হুসাইন রে, তোমার মা তোমরা দুই ভাইকে আমার উম্মতের জন্য বিলাইয়া দিছে, কোরবানি দিছে, তোমরা রাজি নি? দুই ভাইয়ে দাঁড়াইয়া কো আমরা রাজি। জোরে কোন আল্লাহু আকবার। সেই হাসাইনের ভালোবাসা চাই কি চাই না? হুসাইনের ভালোবাসা চাই কি চাই না? দুহাত তুলে দেখান, চাই কি চাই না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। সবাই বলি মারহাবা, জোরে বলি মারহাবা। জান্নাতের মালিক হলো আল্লাহ, বন্টন করবে নবী। জান্নাতের মালিক হলো আল্লাহ, বিলিয়ে দিবে মা ফাতেমা। জান্নাতের মালিক হলো আল্লাহ, বিলিয়ে দিবে ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। জোরে কোন সুবহানাল্লাহ। উনাদের ভালোবাসার উনাদের ভালোবাসাই নিয়ে কবরে যাব, উনাদের মোহাব্বত নিয়ে কবরে যাব, উনারা আমাদেরকে তরিয়ে নেবে। হুসাইন ডাক দিবে হাসরের মাঠে, নানা গো, নানা গো, তোমার ভাই হুসাইনকে ভালোবেসে যারা এক টাকা এক দিরহাম দান করেছে ওই লোকটারে জান্নাতে দিয়ে দাও।